প্রধান উপদেষ্টার কাছে আমরা জানিয়েছি যে খুব দ্রুততম সময়ের মধ্যে বিচার সংস্কার এবং হচ্ছে নির্বাচনের রুটম্যাপ প্রকাশ করা, এই সার্বিক বিষয়গুলোতে আসলে জনগণের যে মতামত রয়েছে বা জনগণের যে প্রত্যাশা রয়েছে, জন আকাঙ্ক্ষা, সেগুলো হচ্ছে জানার জন্যই হচ্ছে আমরা এটা শুরু করেছি। আমরা চট্টগ্রাম দক্ষিণের মধ্য দিয়ে শুরু করেছি। আমরা সারা বাংলাদেশে আমরা এই এনসিপির পক্ষ থেকে আমাদের মানুষের কাছে এই যাওয়া অব্যাহত থাকবে। বিচার এবং সংস্কার এবং আগামী নির্বাচন নিয়ে আমরা কি ভাবছি সেগুলো মানুষকে জানানো, মানুষের চিন্তাগুলো আমরা জানা, যেটার মিথস্ক্রিয়ায় হচ্ছে আমরা একটা হচ্ছে জনগণের ভাবনাগুলোকেই তো আমরা কর্মসূচির মধ্য দিয়ে একটা রাজনৈতিক দল প্রকাশ করে, আমরা কর্মসূচির মধ্য দিয়ে আমরা প্রকাশ করব, সেটির জন্য হচ্ছে এখানে আসা। স্পষ্টভাবেই জানিয়েছি যে যে দুইজন উপদেষ্টার কথা তারা বলেছেন তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে হচ্ছে তারা এই সরকারের প্রতিনিধিত্ব করছে, তারা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে না, এনসিপির প্রতিনিধি হিসেবে তারা এই সরকারে নেই, বরং হচ্ছে এই গণ অভ্যুত্থানের সবার প্রতিনিধি হিসেবে হচ্ছে তারা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিত্ব করছে। তাদেরকে একটা দলীয় পরিচয় করানোর মধ্য দিয়ে তাদেরকে যে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এই বিষয়টিকে আমরা নিন্দা জানিয়েছি। একই সাথে সাথে আমরা এই বিষয়টি বলেছি যে যেই ছাত্র দুইজন উপদেষ্টা রয়েছে তারা গণ অভ্যুত্থানের তারা প্রতিনিধি হিসেবে সেখানে রয়েছে, সুতরাং এই বিষয়টিকে প্রাধান্য দিয়ে তাদের যেন সম্মানহানি না হয় এবং প্রতিনিয়ত যেভাবে তাদেরকে এনসিপির সাথে অ্যালাইন করা হচ্ছে আমরা সেই বিষয়টি নিন্দা জানিয়ে।